তো Bangladeshi gamer is here. তোমরা তো অফলাইন ওয়ার্ল্ডের ভিডিওতে দেখছি মিমিকার এটা করছিল, এখন তো আর মিমিকার এসে আমার এই হাল করছে। তো গাইস দেখতেছো আমার করোড় পুড়ে দিছে। না গাইস, এবার আমরা আর ওদের থেকে হারবো না। এবার আমরা ওদের সামনে যারা সবচেয়ে শক্তিশালী যেগুলো আছে তাদের সাথে একটা পিভিপি ব্যাটেলের আমি ইয়ে করছিলাম, তো এরা রাজি হয়ে গেছিল। তো এখন আমরা পিভিপি করবো ওদের সাথে। আমার কত সুন্দর ঘর পুরো ফেলেছে, এবার তো আমি ওদেরকে মেরে ফেলাবো। আস তোরা আজকে। ওই যে ওখানে আছে হলো মিমিকার, দুইটা মিমিকার আছে আর হলো একটা অ্যানোমালি। আচ্ছা এখন দেওয়া যাক, আমার কাছে ওনার মতো কিছু নাই, নিচে গেলে তো ওরা মেরে দিবে। অবসিডিয়ান আছে, আচ্ছা যাই। এখন আমরা ও ভাই ওখান থেকে অ্যাটাক করতে আসতেছি, কিন্তু আমরা এখন ব্লক দিয়ে উপরে যাবো ভাই, তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে, খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে একটা এনচান্টেড বলে আমি যেতে হবে ভাই। তো গাইস দেখো আমাদের ঘরের কি অবস্থা করছে, আমি তোমাদেরকে সামনে থেকে দেখাই। আমার কত গ্রাইন্ড করা ঘর, তারা লাভা টিএনটি দিয়ে ফুটাই ফেলেছে। আমার কত সুন্দর ঘর। এখানে আমি তোমাদেরকে অনেক কিছু দেখাইতাম, কিন্তু সব কিছু ওরা পুড়ে ফেলাইছে। এখন তো একটা বড় সড়ো বদলা নিতে হবে। লাইক সাবস্ক্রাইব করো বড় সড়ো বদলার জন্য। আর এখানে আমাদের সামনে আছে হলো কারা কারা লড়াই করবে দেখো। প্রথমত অ্যানোমালি, এর নাম ভয়ানক দেখতে দেখতে। আর এ হলো ওই যে পার্ট 1 আমি ওকে মারছিলাম, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর, দেখে নিবি। আর হলো এটা মিমিকার ডিওলার। আর তোমাদের একটা কথা বলি, কথা হচ্ছে তো গাইস তোমরা যত তাড়াতাড়ি পারো কমেন্ট করো, কমেন্ট করলে আমি শাউট আউট দিয়ে দিব, শাউট আউট দিয়ে দিব, শাউট আউট দিয়ে দিও। আর তোমাদেরকে দেখায় একটা। তো গাইস তোমরা দেখতেছো not subscriber এখনো কতজন এখনো সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখে চলে যায়। আর এখানে 10 জন মানুষ আছে যারা ভালো ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যায়, আর বাকি মানুষ তো ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে যায় না। তো তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করেন, লাইক সাবস্ক্রাইব করলে আমি এটা আরও পার্ট নিয়ে আসবো। তো এখন আমরা নিচে যাবো, আগে আমরা ফ্লোরের ব্যাটেল গাইস এখন দেখতে পারতাছো সবাই আমার উপরে চলে আসছে, ওদেরকে তো আমি উপর না চিটিং করবো না, এখানে ব্যাটেল গ্রাউন্ডে এখন মারামারি শুরু হয়েছে। ও ভাই আসতেছে, ও ভাই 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 আমাকে কি দিয়ে দিল, আমি পারতাছি না কিছুই ভাই, কিছু দেখতে পারতাছি না ভাই, কিছু তো একটা দেখতে দাও। অন্ধকার করে ফেলেছে, এটার এত পাওয়ার দেখতে পারতাছো তোমরা। ফাইটে কিন্তু জবরদস্ত হইতেছে, পারতাছি না। আগে এনচান্টেড বলে নেবে একটা খাই, ওরা তো আমাদেরকে একবার হারাই দিতেছে। আমার মেসটা নি, থরকা হাতুড়ি নি ভাই, থরকা হাতুড়ি লাগে। ও এক সেকেন্ড, আমার কাছে ক্রিস্টাল আছে, ক্রিস্টালগুলো লাগাই। এখন আমাদেরকে একটা এনচান্টেড গোল্ডেন অ্যাপেল খাইতে হইব, নইলে আমরা মরবো। একটা পাটা এই খা, এনচান্টেড খা, আমাকে এটা খেয়ে চিন্তা থাকা লাগবে। এখন এটা ফুটাও, এটা ফুটা, এটা ফুটা, এটা ফুটা, এটা ফুটা, এটা ফুটা, এটা ফুটা, এটা ফুটা ভাই। ক্রিস্টাল কি ফুটতেছে ভাই? ক্রিস্টালের কোনো নাম নাই, ক্রিস্টাল ফুটতেছে না ভাই, ক্রিস্টাল ফুটা, ক্রিস্টাল ফুটা ভাই। আমি মরে গেছি, মরে গেছি। ক্রিস্টাল ফাটানোর পরে মরে গেছিল। ক্রিস্টাল থাকা আমার কাছে অনেক ভালো হয়েছে। তো এখানে মনে হয় কি এখানে আমার বদলাও পূরণ হয়ে গেছে আর আমি এখানে জিতেও গেছি। আমার কাছে এনচান্টেড গোল্ডেন অ্যাপেল আমার খাইতে হইব আগে। এখানে আমরা জিততেও গেছি। তো মনে হয় কি ওরা আমার এখান থেকে চলে গেছে, তো আমরা আগে এটা দেখিনি। তো গাইস আমার মনে হয় কি ও ভাই কি হইছে? ভাই সাব, ওরা আমাকে মনে হয় দেখতেছে না ভাই। ভাই, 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 নেই নেই ভাই, এনচান্টেড গোল্ডেন অ্যাপেল খা ভাই, এনচান্টেড গোল্ডেন অ্যাপেল কই ভাই? শেষ আমি, শেষ আমি, শেষ আমি, শেষ। ওরা ভাই অনেক লিটারেলি অনেক পাওয়ারফুল ভাই। ওরা তো গেছে কেমন হয় কি তার সাথে নতুন আমদানি শুরু হয়ে গেছে। তো গাইস মনে হয় কি আমি বাচ্চা ফিরাইছি কোনোরকম। ও ভাই দেখতে পাচ্ছ, এবারে তো আমি ছাড়বো তোরে। আমি আমার ঘর তো তোরা প্রথমে পুড়েছিস পুড়েছিস, তারপরে আমার উপরে অ্যাটাক করছিস, তোরে তো আমি আজকে খাইছি। আমার ওয়ার্ল্ড শেষ করবি আজকে, তোরে তো আমি খেলাম। কই তুই কই? আয় আয় আয়, তুই আয়। তোরে আমি কিভাবে মারবো? আমার কাছে একটা ওয়াটার বাকেটও নেই যেটা ক্লাচ করবো বাল। ও এবার গাইড তুই আজকে কই রে তুই? ভয় পেয়েছিস নাকি? আয় আয়, নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম একবার। আমি তো আমার কাছে ব্লক নেই রে, ব্লকগুলো কই গেল দেখি না। ওটা তো আজকে আমি দেখে লইতেছি, দাঁড়া। আয় তুই আজকে আয়, এখানে বয়ে বয়ে দেখতেছিস না রে ভাই, আমি পুড়ে যেতেছি কে? দাঁড়া তুই আজকে, তুই তো আজকে গেছিস রে ভাই, ভাই তুই গেছিস, ভয় পাস কে এখন? ভয় পাস কে রে? এখানে আহস না ভাই, সামনে আয়, কি বয়ে বয়ে পালাই যেতেছিস? আয় নিচে নাম বন্ধুবি, আয় আয়। আজকে তো তোর আমি খেয়েছি, তোরা কি ভাবছস? আমার কত দিনের ওয়ার্ল্ড তোরা নষ্ট করে ফেলছস। আরে ভাই উঠ, আয় আয়, আমার গায়ের উপরে অ্যাটাক কর, করবি? আয় আয় আয়। তোরা তো আজকে আমি মারছি রে, কই গেলি? পলাই গেছিস নাকি ভয় পাইছস? ভয় পাই আমার থেকে, আয় আয় আয়। ভয় পালাই কে? তোরা তো জমি মেরে দিব রে পিছে, আমি আইতাছি। কি আমার কত আমার সুন্দর ওয়ার্ল্ডটা বানাই দিছস, একবারে লাভা দিয়ে ঠিক একবারে ইয়া করে দিছস। কত কি করছিলাম আমি, কত কি দিয়ে তোমার তোরা সর, তোরা তো আর বড় পাই। আরে ভাই তোরা আমার মারতে পারবি না। আয় মাইরা ফেলেছি না, ল তোরা আরেকটা আছে না, তোরা তো দুইটা, তোরা তো জমা দুইটা না, আরেকটা লয়ে আয়। টেলিপোর্ট বেশি পাইছি ওর বন্ধুরে, ওরা কিন্তু আসলে অনেকগুলোই হয়। ভাই তুই আমার ভয় দেখাইতে আইসোস কি? ভাই তুই আমার ভয় দেখাবি? আয় আয়, আমার কাছে অবসিডিয়ান নেই, তাহলে তোর আমি মারতাম। আমি তো এখন থরকা হাতুড়ি এখন তোর উপরে ব্যবহার করি নাই ভাই। আয় ভাই তোর তো ক্রিপার মেরে দিব, চল মার মার ক্রিপার ফুট। আরে ভাই ও তো মরে গেছে আমার কাছে আর আগে। আজকে তো যেটারে পামু আমি আজকে ওটারে ধরে ধরে মারবো আজকে, একটারও ছাড়বো না। আমার ও কত সুন্দর ওয়ার্ল্ডটারে কি করছে তোমরা কি বলো? আমার ভিলেজটা যে একটা সুন্দর ভিলেজ ছিল ওটাকে একবার পুরো ফেলাইছে, ওদের তো আমি আজকে মারছি রে। একবার আসে মিমিকার, একবার আসে মিমিকার দিওয়াল, আরেকবার আসে হলো অ্যানোমালি, তারপরে এখন আসতেছে হলো নাইট পাওয়ার ইট। এই যে আরেকটারে পাইছি, আয় আয়, ওরে বাইরে কতগুলো, তো করে আজকে আমি ভয় পাই না। আস আস, কিরে টেলিপোর্ট হইতেছে যে। আয় ও ভাই মারতে পারতেছি না।
আমার চারপাশে সবগুলো আইতেছে, আমি কি পারবো নাকি আমাকে ভাগা দরকার? আমি তো আজকে ভাগবো না। 10 টাকা হওয়ার পর হয়েছে ভাই। ও ভাই, ওরা আমাকে মারার চেষ্টা করতেছে, ওখানে আমার গেম অনেক ল্যাগ দিতেছে ভাই। ওরা কি ভাই, এরা কি শুরু করছে? তো গাইস এবার আমরা প্রতিশোধ নিব পরের এপিসোডে। ততক্ষণ আসো, লাইক সাবস্ক্রাইব করো, আর কি বলবো করে ফেলো। ততক্ষণের জন্য বাই বাই।